হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, সকাল থেকে ভিডিও করার একদমই সময় পাই না। ছেলেদের স্কুল আছে, তাই জন্য রান্না টান্না করে ওদেরকে স্কুলে পাঠিয়ে সমস্ত রকম কাজ গুছিয়ে এই যে স্নান টান করে এখন এসেছি ছাদে। এই যে জামা কাপড়গুলো আগের থেকেই মেলা ছিল, এগুলোকে ভাঁজ করব, তারপরে আজকে যেইগুলো কেচেছি সেইগুলো আবার মেলবো। যেহেতু ছাদে আমাদের টিন দিয়ে ঘেরা, তাই জন্য আর অত কষ্ট করে মানে প্রত্যেক দিন আর জামা কাপড়টা তুলতে মানে হয় না, মানে আজকে মিললাম আবার কালকে স্নান করার সময় এসে তুলবো। তো সেই রকম একটা ব্যাপার, ওইটা অনেকটাই সুবিধা হয়, যার কারণে মানে চট করে বৃষ্টি আসবে আর ছুটে ছুটে এসে ছাদে এসে জামা কাপড়টা তুলতেই হয় না। তো এটা অনেকটাই সুবিধা। তো ওদের যেহেতু স্কুল থাকে সকালবেলা, তাই জন্য সেভাবে না মানে ঠিক ভিডিও করে উঠতে সময় পাই না। যেহেতু একার কাজে সবই করতে হয় একার হাতে। তো সকাল ৬টা থেকে ঘুম দিয়ে উঠে ওদের স্কুলের ভাত তৈরি করা, টিফিন তৈরি করা, ওদেরকে স্কুলে বের করে দেওয়া। তো বুঝতেই পারছো যে একটা মানে বাচ্চারা স্কুলে গেলে কীভাবে কাজের পরিমাণে চাপ থাকে। যেহেতু আমি একা, সেইভাবে তো আর কিছুই করা হয়ে ওঠেনি। তো দেখো, সেইগুলো এখন ভাঁজ করে যেইগুলো আজকে কেচেছি সেইগুলো এখন মেলে দিচ্ছি। আর বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, মানে এত রোদ, মানে বাইরের দিকে ছাদ থেকে বাইরের দিকে তাকানোই যাচ্ছে না। তো দাঁড়াও, তোমাদেরকে একবার এই যে বাইরের দিকটা দেখাচ্ছি। আর আকাশটাও এত সুন্দর লাগছে কি আর বলা, এইদিকে রোদ্রু কিন্তু আকাশটা দেখে মনটা ভরে ওঠে। এই দেখো বাইরে কি রোদ, আর ওইদিকে আকাশটা দেখো এত সুন্দর লাগছে, নীল আকাশের মধ্যে সাদা মেঘ যেন দেখে মনটা ভরে যায়। আর ওই যে হালকা হালকা বাতাস বইছে, আর এই দিকে দেখো আম গাছের ছোট্ট নরম পাতাগুলো মন ছুঁয়ে যায়। তো টাটা।